হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটার মধ্যে কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটার মধ্যে একটা মিশো থেকে অর্ডার করেছিলাম, এটা একটা প্রোডাক্ট আছে। তো এটা কি আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করা। তো চলো আনবক্সিং করা যাক। আনবক্সিং বলতে এটা টেপটা অলরেডি আগে থেকে একটু ছেঁড়া ছিল আর একটুখানি বাদিয়ে দিয়েছিলাম, দাঁড়াও। তো এই দেখো, এটা অলরেডি মেয়ে ছিঁড়ে দিয়েছে, বুঝতে পেরেছো? আনবক্সিং আর হলো না। তো যাই হোক, তবুও তোমাদের সঙ্গে দেখাই। তো দেখো, সুন্দর জিনিসের মধ্যে বাঁধিয়ে দিয়েছে, এটা দেয়ালে বাঁধিয়ে এইভাবে রাখা যাবে, তাই না? তো যাই হোক, দেখো এখানে ক পিস আছে, কেনা আছে আট পিস, আজ আট পিস জিনিস আছে। তো একে একে তোমাদের সঙ্গে দেখাই কি কি আছে। তো এটা খুলতে হয় এইভাবে, খুলে এই মা সব পড়ে গেল দেখো। তো যাই হোক, দেখো সবার প্রথমে এই বড়টা, এটা দিয়ে আমি যেহেতু আমার রান্নার চ্যানেল আছে, তো আমাকে রান্নার ভিডিও বানাতে হয়, তার কারণে আমি এটা কিনলাম। এটা আমার ছিল না, এটা প্রয়োজন ছিল, তো অনেকদিন কিনবো কিনবো ভাবছিলাম, তো কেনা হয়নি। যাই হোক, তাই এটা কেনা হলো। তো এটা দিয়ে আর কি ময়দা টয়দা মাপ করে, মানে কেক টেক বলো যে কোনো জিনিস মেজারমেন্ট করা যাবে এগুলো দিয়ে। তো এটা সবার বড়। তারপরে দিয়েছে এটা, আর একটা দিয়েছে, আর এটা একটা দিয়েছে। আর এইগুলো হচ্ছে চামচ, মানে যেগুলো আর কি ছোটোখাটো, মানে চামচের মতো যেটা মাপ দিয়ে হচ্ছে তোমার জিনিস তৈরি করতে গেলে লাগবে, এটা সেই মাপ, ঠিক আছে। জিনিসগুলো সবটাই সুন্দর এসছে। বাট এগুলো হচ্ছে তোমার, এটা কালার হচ্ছে কালো, ঠিক আছে, মানে ফুল কালো না, একটু সিলভার টাইপের আছে। তো এই জিনিসগুলো প্রয়োজনীয় জিনিস, তো আমার খুবই কাজে কাজে লাগবে। তো কটা জিনিস এসছে দেখলে তো আটটা জিনিস। তা পরপর জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো দেখতেও খুব সুন্দর লাগে, তাই না বন্ধুরা? তো এগুলো অনেকেরই আছে, আমার ছিল না, যার কাছ থেকে আমার হয়ে গেল, এগুলো আমি কিনলাম। আর একটা জিনিস সেদিন মানে আগের ব্লগে বলছিলাম যে আপনাদের দাদাভাই দেখলে বকে বকবে, এই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আমি আজকে সেই কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এ আপনাদের দাদাভাই বকে কেন বকে আমি সেটাই বলবো। তো আপনাদের দাদাভাইয়ের বক্তব্য, অপ্রয়োজনীয় জিনিস কখনো কিনবে না, বেশি অপচার করা ঠিক না, এই কথাগুলো বলে। তো হ্যাঁ, ওনার কথায় যুক্তি আছে, উনি ঠিকই বলে, উনি খারাপ কিছু বলে না, আমি ওনার কথা মানি। কিন্তু কথা হচ্ছে এগুলোও তো প্রয়োজন, এগুলো প্রয়োজন পড়ে। এগুলো আমি আমার যে রান্নার ভিডিও করি আমি সেইগুলোতে অনেক সময় কাপ মেপে যা করে যেভাবে হোক মানে আমি কাজ চালিয়ে নিই। তো আমি তো এখনও সেইভাবে ইনকাম পাই না, তাই ইনকাম পাই না যেহেতু আমার তো আর সেই এক একবারে সব কিছু কেনার সামর্থ্য হচ্ছে না, তার জন্য আমি একে একে অল্প অল্প করে এক একটা করে জিনিস কিনছি। আর আগের দিন যেটা দেখলাম দেখিয়েছিলাম তেলের যে এটা, ওটা আমার খুবই ইচ্ছা ছিল, ওর জন্য আমি কিনেছিলাম। আর এ একটা হচ্ছে তোমার কিনলাম, এ একটাও প্রয়োজনীয় জিনিস। এটা আমার রান্নার ভিডিও করতে গেলে এটা খুবই প্রয়োজন পড়বে। মানে মানে মাপটা মা হচ্ছে তোমার শেয়ার করতে গেলে সেটা আন্দাজ অনুযায়ী তো শেয়ার করতে পারি না, বলতে মুখেই বলে দিতে হয়। তো এটা দিয়ে আজ থেকে আমি মেজারমেন্ট হিসাব করে আমি বলতে পারবো, তাহলে কি ভালো হবে, ভিডিওটাও ভালো হবে। এই কারণে এটা কিনলাম। তো এটাও ইচ্ছা ছিল অনেক দিন ধরে কেনার, কিন্তু কেনা হয়নি। তো এখন এটা একটা অফার প্রাইজে ছিল বলে ওর জন্যে কিনে নিলাম। এটা তো মেজারমেন্টের, এটা খুব একটা মানে দামির দরকার পড়ে না, এটা নর্মাল দাম। নর্মাল বলতে কি একদম খুবই কম প্রাইজের মধ্যে। তো কি বন্ধুরা বলবো এটার দাম কত নাকি কমেন্ট করে যে আপনারা কমেন্ট করবেন যখন তখন বলবো, না থাক বলেই দিই। এটার দাম হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা। দেখেছেন ক মানে এত কম প্রাইজের মধ্যে এত সুন্দর একটা জিনিস পেয়ে গেলাম। তো এটা পঁচানব্বই টাকা নিয়েছে। এটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে। তো মিশোয় এই ধরনের জিনিসগুলো খুবই সস্তায় পাওয়া যায়, ঠিক আছে। তো আমার জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট করো, আর মানে কেমন হয়েছে কমেন্ট করে আর কি বলো। আর একটা ভা মানে ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। আর যারা আমাকে এখনও ফলো করোনি তারা অবশ্যই আমাকে ফলো করে নিও, কেমন বন্ধুরা। তো আজকে আনবক্সিং ভিডিওর ব্লগটা এই পর্যন্ত। তো আবারও বলছি জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও মানে কি বলবো, অন্য ব্লগ বা কোনো আনবক্সিং ভিডিও থাকলে সেগুলো নিয়ে তোমাদের কে দেখাবো। আর আমি তো তোমরা জানো আমি প্রতিদিনই কম বেশি ব্লগ ভিডিও দিই আর শর্ট ভিডিও দিই, সব রকম ভিডিও দিই। তো অবশ্যই কিন্তু আমাকে মানে পাশে থাকবে। আর হচ্ছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের কমেন্ট দেখে বা পড়তে আমার খুব ভালো লাগে। তোমরা কমেন্ট করলে আরও উৎসাহ জাগে মনের মধ্যে যে আরও সুন্দর করে ভিডিও বানাই। হ্যাঁ, ওর জন্যে বলছি। তো প্লিজ তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে রেখো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।